ঘটনা আজকে সকাল 7টার দিকে ঘোষগাতি বাস স্ট্যান্ড নামক স্থানে গোপালগঞ্জ সদর থানাধীন একটি covered van, Steadfast courier সার্ভিসের কাভার্ড ভ্যান এবং করিম মোটরসের একটা টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাস মুখোমুখি সংঘর্ষ হয়। সেখানে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের ড্রাইভার চালক তিনি ঘটনাস্থলে নিহত হন এবং তাদেরকে উদ্ধার করতে আসা এই পাশের গ্রামের কিছু লোক আহত হয়, তিনজন লোক আহত হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। এনামুল নামে কোনো স্বাস্থ্য হয়েছে আপনার?
ওটা আলাদা রাখ।
আর কেউ ছিল?
তাহলে আবার খাবারটা দিতে আসলে সরিয়ে গেলে।
মাম্মা।
কি ব্যাপার?